আল্লাহ যদি আপনাকে দয়া করে কিভাবে দিবে জানেন? সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, প্রিয় নবীজি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যদি একটা খেজুর দান করে, যদি সম্ভব হয় বেশি দান করবেন, কিন্তু ন্যূনতম একটা খেজুর যদি দান করেন, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, ওই একটা খেজুর আজকে দান করেছো, ওই খেজুরের বীজ বীজ হিসেবে জমিনে রোপণ করার পরে স্বাভাবিক প্রক্রিয়ায় একটা গাছ হবে, ওই গাছের মধ্যে আবার অসংখ্য খেজুর ধরবে, সেই খেজুরের প্রতিটি বীজ আবার মাটিতে রোপণ করবেন, প্রত্যেকটা বীজ থেকে আবার অসংখ্য গাছ হবে, সেই অসংখ্য গাছের মধ্যে অগণিত খেজুর ধরবে, ওই অগণিত খেজুর আবার বীজগুলির বীজ হিসেবে মাটিতে রোপণ করবে, আবার গাছ হবে, আবার খেজুর হবে। এইভাবে আপনার দান করা একটা খেজুরের বীজ থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত সংখ্যক খেজুর হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহর নবী বলেন, উম্মতেরা শোনো, তোমার ওই একটা খেজুরের বিনিময়ে আমার আল্লাহ ওই সমতুল্য নেকি আমলনামায় লিখে দিবে। আল্লাহ তাআলা আর কিভাবে দয়া করলে আল্লাহর প্রতি আপনারা সন্তুষ্ট হবেন, আর কিভাবে দিলে আপনারা খুশি হবেন? আল্লাহ তো দিতে চায়, কিন্তু আমরা তো নেই না, আমরা প্রয়োজন মনে করি না, আমরা অবহেলা করি, আমরা একেবারে don't care, কোনো ধরনের আমরা গুরুত্ব দিচ্ছি না। আমরা যে দুনিয়াতে আসছি, মরে যাব, আমাদের যে জবাবদিহিতা করতে হবে, পুরো বিষয়টা আমাদের মাথা থেকে আমরা মাইনাস করে দিয়েছি। আল্লাহ তাআলা যা নিষেধ করতেছে তা বেশি করে করতেছি, যা আদেশ করেছে তার ব্যাপার আমরা বেখেয়াল, একেবারে গাফেল হয়ে আছি। কেন ভাই? এই কথাগুলি দয়াল নবীজি বলে গেছেন, দয়াল নবীজির প্রতিনিধি হিসেবে সাহাবায়ে কেরাম বলে গেছেন, নবীজির গোলাম হিসেবে আপনাদেরকে আমরা স্মরণ করাই দিচ্ছি। এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। সাধের জীবন হেলায় হেলায় চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। রং তামাশায় দিন কাটাইলা তুমি, রং তামাশায় দিন কাটাইলা, মায়ার জালে পড়িয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া।